দিন দিন হারিয়ে যাচ্ছে বাংলার ঐতিহ্যবাহী বিভিন্ন খেলা। তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে বিলুপ্তপ্রায় খেলা নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে মাদারীপুরের কালকিনিতে ঐতিহ্যবাহী হাঁস ধরা খেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদের পুকুরে এই হাঁস ধরা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। হাঁস ধরা প্রতিযোগিতা উদ্বোধন করেন কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা ও কালকিনি পৌর প্রশাসক উত্তম কুমার দাস। এ সময় কালকিনি থানার ওসি খন্দকার মোহাম্মদ সোহেল রানা সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা, ছাত্র প্রতিনিধি সহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পুকুরে হাঁস ধরা এই জনপ্রিয় খেলা দেখতে দূর দূরান্ত থেকে লোকজন ভিড় জমায়।